নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী এসে গিয়েছে, তাই আজ আমি বানিয়ে দেখাবো taler bora, যা হবে বাইরেটা মুচমুচে, ভেতরটা হবে নরম তুলতুলে। খুব কম উপকরণে কম সময়ে বানিয়ে নেওয়া যায় এবং খেতে হয় অপূর্ব। দেখতেও যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। এই তালের বড়াগুলো খুব কম সময়ে কিভাবে আমি করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, পরিমাণে এটা দুশো গ্রাম আছে। এবার এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে সুজিটাকে ঢেলে দিচ্ছি। এবার যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটি মেপে এক বাটি জল আমি দিয়ে দিলাম। সুজিটাকে একটু ভিজোতে দেবো, তাহলে সুজিটা নরম হয়ে যাবে, বড়াটা খুব সুন্দর নরম হবে, খেতেও ভালো লাগবে। তার জন্য সুজিটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এইভাবেই পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। এবার এখানে একটা পাকা তাল নিয়েছি, এইরকম কালো তাল নেবে, তাহলে তালটা খেতে ভালো লাগবে। তালটাকে ছাড়িয়ে তালের পাল্পটাকে বের করে নেবো। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার তালের পাল্পটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাল তালের পাল্পটা বের করে অবশ্যই একটু ছেঁকে নেবেন, তাহলে তালের চসটা বেরিয়ে যাবে। এবার তালটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। তালটাকে ভালোভাবে জাল দিলে কি হবে, এই তালের বড়াগুলো খেতে খুবই সুন্দর লাগবে। এই তালের নোতটা কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এই taler bora কিভাবে করছি অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই তালের বড়াগুলো দু থেকে তিন দিন এইরকমই নরম থাকবে এইভাবে বানালে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেবো। এবার ফিরে আসছি পনেরো মিনিট পরে। ঢাকা খুলে দেখাচ্ছে, দেখুন সুজিটা কি সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে ঢেলে তালটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে ভেজানো সুজিটাকে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, অবশ্যই চিনিটা গুঁড়ো করে নিতে হবে। এবার এখানে এক বাটি ময়দা নিয়েছি, যে বাটি মেপে তাল নিয়েছি সুজি নিয়েছি সেই বাটি মেপে ময়দা দিলাম। আর দিচ্ছি অল্প কিছু নারকেল কোড়া। এবারে সমস্ত কিছুকে ভালোভাবে মেখে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং তালের বড়াটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। এইভাবে তালের বড়াগুলো একবার বানাবেন, দেখবেন এতটা দারুণ হয়, বাইরেটা মুচমুচে করে, ভেতরটা একদম নরম, এবং এইভাবে দুদিনই একই রকমভাবে নরম থাকবে। ভালোভাবে মিশ্রণটা মেখে নিয়েছি। এবার গ্যাসে আগে থেকে তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। বড়া বানানোর জন্য তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। এবার এখান থেকে অল্প অল্প করে মাখা নিয়ে বড়ার আকারে দিয়ে ভেজে নেব।
এই তালের বড়াগুলো এতটা দারুণ হয় খেতে, সমস্ত তালের রেসিপির মধ্যে এটাই হচ্ছে একদম শ্রেষ্ঠ একটা রেসিপি। দেখুন কি সুন্দরভাবে বলের মতন ফুলে ফুলে উঠছে বড়াগুলো এবং ভেতরটা এতটা নরম হয়। এভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে তা দেখেই বোঝা যাচ্ছে, খেতে হয় দুর্দান্ত। প্রত্যেকটা বড়া একইভাবে ভেজে নেবো। দেখুন কি দারুণ লাগছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে পরবর্তী বড়াগুলোকেও ভেজে নিতে হবে। কতটা বড় বড় হয়ে ফুলে উঠছে দেখুন। সুজিটা ভেজানোর ফলে বড়াগুলো যেমন নরমও হবে এবং ফুলেও একদম বলের মতন টোপর হয়ে যাবে। একইভাবে সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কি দারুণ হয়েছে বড়াগুলো দেখতে তা দেখে বোঝা যাচ্ছে। তালের বিভিন্ন রেসিপি আমার চ্যানেল দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে এবং কতটা নরম হয়েছে এবং খেতে হয় দুর্দান্ত হয়ে গিয়েছে আমার তালের বড়া রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।